বাচ্চা নষ্ট করা কি জায়েজ? পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই ওয়াক্ত নামাজ ছুটে যায়, কি করণীয়? প্রসূতি মা যে পোশাকে সন্তান জন্ম দেন ওই পোশাক ধুয়ে পরবর্তীতে নামাজ আদায় করলে কি নামাজ হবে? উলঙ্গ হয়ে অজু করলে কি অজু হবে? শুক্রবার কাজ করে করে থাকে তাই মসজিদে যাওয়া যায় না, জোহর নামাজ পড়লে হবে কিনা? সুন্নাহসম্মতভাবে অজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার অজু করতে হবে? আমি জব করি, প্রতিদিন 12টায় লাঞ্চ, আমি কি এই সময় প্রতিদিন জোহরের সালাত আদায় করতে পারবো? কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে, এই আকীদাটা কি সঠিক? যার স্ত্রী ধর্ষিত হয়েছে সে স্বামীর জন্য কি করণীয় এবং কুমারী মেয়ে ধর্ষিত হলে তাকে বিয়ের হুকুম কি হবে? সালাতের সময় হওয়ার 10-15 মিনিট আগে সুন্নত সালাত আদায় করা যাবে কিনা? আমার রাত 2টায় স্বপ্নদোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামাজ পড়লেই হবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধে কি কেরামান কাতিবিন ছিল? নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিতা অবস্থায় রুকু বা সেজদার সময় হাতের কাপড় সরে যায়, মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায়, তাহলে নামাজ হবে কিনা? প্রিয় দর্শক, আমরা আর বিলম্ব না করে চলে যাই সরাসরি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালা। তানিয়া রূপা, আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই ওয়াক্ত নামাজ ছুটে যায়, কি করণীয়? বোন তানিয়া, এই সমস্যাটা অনেক মা বোনেরই হয় যে মাসিক শেষ হলো, আমার মাসিকের ব্লাড দেখা যাচ্ছে কিনা, এটা মাসিকের ব্লাড কিনা, সেটা পরখ করতে করতে হেজিটেশনের মধ্যে থাকি আমরা, সেটা নিশ্চিত করতে করতে অনেক সময় লেগে যায়। তো এরকম যদি হয় এবং তাতে যদি এক দুই ওয়াক্ত নামাজ চলে যায়, এটি গুনাহের কারণ হবে। তার কারণ হলো আমাদেরকে কিন্তু শরিয়াতে পরিষ্কার নির্দেশনা দেওয়া আছে কোন কোন কালার দেখা গেলে সেটি মাসিকের রক্ত হিসেবে বিবেচিত হবে, গণ্য হবে। সে কালারগুলো যদি পরিষ্কার দেখা যায় তাহলে আমরা নামাজ পড়ব না, আর যদি দেখা না যায় তাহলে আমরা গোসল করে নামাজ পড়ে ফেলবো। এমনকি কোনো একটা ওয়াক্ত নামাজে যদি ব্লিডিং বন্ধ হয়ে যায়, অর্থাৎ যে যে কালারগুলো মাসিক হিসাবে গণ্য সেগুলোর কোনোটা দেখা না যায়, তাহলে সেক্ষেত্রে গোসল করে ওই ওয়াক্ত থেকে নামাজ আরম্ভ করতে হবে। অনেক মা বোনরা এখানে অবহেলা করি, সন্ধ্যার সময় দেখা গেল তিনি পবিত্র হলেন, তো পরের দিন দুপুর থেকে তিনি নামাজ শুরু করে দেন। এটি অত্যন্ত জঘন্য এবং গর্হিত একটি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে তাদেরকে ছাড় দিয়েছেন মাসিক সময় সালাতের বিষয়ে, সেখানে নিজে থেকে আরও ছুটি বাড়িয়ে নেওয়া এবং ছাড় বেশি নেওয়া এটা বড় ধরনের জঘন্য অপরাধ এবং গুনাহের কারণ। বিধায় বিষয়টি খেয়াল করতে হবে। ফুলের রানী আইডি থেকে আপনি জানতে চাচ্ছেন বাচ্চা নষ্ট করা কি জায়েজ? বাচ্চা নষ্ট করা এটা জায়েজ নয় মৌলিকভাবে। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন লা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না, খাশিয়াতা ইমলাক, খাদ্যের ভয়। তো বাচ্চা নষ্ট করা জায়েজ নেই, বিশেষ করে বাচ্চার মধ্যে যদি আপনার হার্টবিট চলে আসে তারপরে তো কোনোভাবে বাচ্চা নষ্ট করা জায়েজ নেই। যদি হার্টবিট না আসে তার আগ পর্যন্ত বিশেষ প্রয়োজনে যদি বাচ্চার ইয়ে থেকে আপনার বিভিন্ন চেক আপ থেকে জানা যায় যে সে বিকলাঙ্গ হবে, কোনো অসুবিধা হতে পারে তার বা অন্যদের পেরেশানির কারণ হতে পারে, সে কারণে এটি নষ্ট করা যাবে, অন্যথা এটি হত্যার শামিল, গুনাহ হবে, গুনাহ জায়েজ হবে না। রাহাত হাসান, আপনি জানতে চান উলঙ্গ হয়ে অজু করলে কি অজু হবে? উলঙ্গ হয়ে যদি কেউ অজু করেন অজু হয়ে যাবে, কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত, কারাহাত বা মাকরুহ থেকে খালি নয়। সিদরাতুল মুনতাহা জানতে চেয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধে কি কেরামান কাতিবিন ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গেও কেরামান কাতিবিন ছিল, সবার সঙ্গে আছে। তবে হ্যাঁ, প্রত্যেকটা ব্যক্তির সাথে একটা করে শয়তান থাকে তাকে নষ্ট করবার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটা বরাদ্দ ছিল, কিন্তু তা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত রেখেছেন। সালাহুদ্দিন লাভলু, আপনি জানতে চেয়েছেন সিঙ্গাপুর শুক্রবার কাজ করে থাকে, তাই মসজিদে যাওয়া যায় না, জোহর নামাজ পড়লে হবে কিনা? সালাউদ্দিন লাভলু ভাই, আপনার এই প্রশ্নের উত্তর হলো যে মসজিদে যদি আপনি নিয়মিত যেতে না পারেন শুক্রবারে, তাহলে সে কাজ আপনাকে ছেড়ে দিতে হবে, প্রয়োজনে সে দেশ আপনাকে ছেড়ে দিতে হবে। ভাই আমার, কাজের জন্য আপনি নিয়মিত জুমা সালাত বাদ দিবেন, এখানে আপনার সামনে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা বড় পরীক্ষা এসে হাজির হয়েছে যে আপনি কি কাজ কন্টিনিউ করবেন নাকি জুমার সালাতের মতো ফরজ বিধানকে কন্টিনিউ করবেন। আপনি এই কাজ ছেড়ে দিলে আরেকটা কাজ করবেন, আরেকটা না হলে আরেকটা কাজ করবেন, এক দেশ না হলে আরেক দেশে যাবেন। জুমার সালাতটা আপনার জন্য ফরজ, এটা আপনার জন্য আবশ্যক, বাধ্যতামূলক, না করলে আপনার জাহান্নামে যেতে হবে। এরকম পরিস্থিতিতে নিশ্চয়ই আপনি কাজকে অগ্রাধিকার দিতে পারেন না, আপনার জন্য বিকল্প পথ খুঁজতে হবে, অন্যথা যেখানে কাজ করেন সেখানে জুমার আয়োজন করার চেষ্টা চালাতে হবে যদি সে সুযোগ থাকে, আর না হলে কাজ চেঞ্জ করতে হবে, জায়গা চেঞ্জ করতে হবে। জান্নাতুল ফেরদাউস, আপনি জানতে চেয়েছেন প্রসূতি মা যে পোশাকে সন্তান জন্ম দেন ওই পোশাক ধুয়ে পরবর্তীতে নামাজ আদায় করলে কি নামাজ হবে? হ্যাঁ বোন, অবশ্যই নামাজ আদায় হয়ে যাবে, কারণ যে কোনো পোশাকে অপবিত্রতা লাগলে সেটা চিরকালের জন্য অপবিত্র হয়ে যায় না। সেটাকে আমরা যদি যথাযথ নিয়ম অনুযায়ী পরিচ্ছন্ন করে ফেলি, পবিত্র করে ফেলি, তাহলে ইনশাআল্লাহ সেটাকে আবার ব্যবহার করতে পারবো। এমনি ইয়াসিন হাবিব জানতে চেয়েছেন কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায়, এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে, এ আকীদাটা কি সঠিক? উত্তর হলো মোটেও সঠিক নয়, এটি ভুল এবং ভ্রান্ত একটি বিশ্বাস। অর্থাৎ স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছেটালে আপনার সেখানে পবিত্র হবে, এটা শিরকি আকীদা। কারণ বাসাকে পবিত্র রাখার জন্য, অনিষ্ট থেকে মুক্ত করার জন্য স্বর্ণ এবং রূপার পানির কোনো পাওয়ার নেই। অতএব এই পদ্ধতির আশ্রয় নেওয়া এটা ইমানের সঙ্গে সাংঘর্ষিক একটি কাজ। শালিনা আক্তার, আপনি জানতে চেয়েছেন নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিতা অবস্থায় রুকু বা সেজদার সময় হাতের কাপড় সরে যায়, মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায়, তাহলে নামাজ হবে কিনা? সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য, আবার আপনি ঠিক করে নিয়েছেন, তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। ইমরান এলাইস, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন আমার রাত 2টায় স্বপ্নদোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামাজ পড়লেই হবে? আপনি ফজরের আগে গোসল করলেই চলবে, সাথে সাথে উঠে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে সম্ভব হলে সাথে সাথে করে ফেলতে পারলে ভালো, কারণ অপবিত্র অবস্থায় বেশি সময় থাকা ভালো নয়। নাটোরের বনলতা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আমি জব করি, প্রতিদিন 12টায় লাঞ্চ, আমি কি এই সময় প্রতিদিন জোহরের সালাত আদায় করতে পারবো?
এর উত্তর হলো যে 12টায় আমাদের দেশে জোহর ওয়াক্ত হয়ে যায়। আপনি আগে নিশ্চিত হন যে আমাদের ঠিক দ্বিপ্রহর কোন টাইমটা হয়, তারপরে আপনি সালাত আদায় করতে পারবেন। জোহর ওয়াক্ত কখন হয় ক্যালেন্ডার যদি দেখেন আপনি সালাত আদায় করতে পারবেন। একাকী যেন করা না লাগে, এই জন্য কাউকে সাথে নিয়ে জামাত করবেন, সেটা হবে আপনার জন্য উচিত এবং কর্তব্য। তবে এই জবটা স্থায়ীভাবে যদি আপনার এরকম হয় যে মসজিদে আপনি সালাত আদায় করতে পারেন না, তাহলে সেক্ষেত্রে এই জব নিয়ে আপনার বিকল্প ভাবনা থাকা উচিত। হুমায়রা জাহান জানতে চেয়েছেন, ফজরের সালাতের সময় হওয়ার 10-15 মিনিট আগে সুন্নত সালাত আদায় করা যাবে কিনা? সালাতের ওয়াক্ত হওয়ার আগে করা যাবে না, ওয়াক্ত হতে হবে তারপরে সুন্নত পড়তে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সালাতকে ওয়াক্ত মতো পড়াকে আবশ্যক করেছেন। আল্লাহ ইরশাদ করেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, অর্থাৎ নিশ্চয়ই সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়া এটা বাধ্যতামূলক করা হয়েছে। যার কারণে সুন্নাহ ফজরের সুন্নাহটা যদি ফজরের সুন্নাতে ফজরে যদি না হয় তাহলে সুন্নাহটা কীভাবে পড়বেন? এই জন্য ফজরের ওয়াক্ত শুরু হবে, তারপর আপনি সুন্নাহ পড়তে পারবেন। এরপরে শরীফ মোহাম্মদ তানভীর জানতে চেয়েছেন, যার স্ত্রী ধর্ষিত হয়েছে সে স্বামীর জন্য কি করণীয় এবং কুমারী মেয়ে ধর্ষিত হলে তাকে বিয়ের হুকুম কি হবে? অর্থাৎ মুমিন মুত্তাকি শুধুমাত্র মুমিনদের জন্য, এ কি এখানে প্রতিফলিত হবে? না, এটা এখানে প্রতিফলিত তো প্রশ্ন নাই। ধর্ষিত নারীর তো কোনো দোষ নেই, সে বেচারি তো মাজলুমা, অতএব তাকে বরং যদি কেউ বিয়ে করেন তিনি সওয়াব লাভ করবেন। এবং আপনার এখানে আপনার মোমেন এবং কাফিরের প্রশ্ন কেন আসছে? কারণ যিনি ধর্ষিত হয়েছেন তিনি তো কাফির হয়ে যাননি, যার কারণে তাকে বিবাহ করার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর যে ব্যক্তি, যে মা বা বোন ধর্ষণের শিকার হয়েছেন তার স্বামীর উচিত হবে সবর করা, এবং স্ত্রীর যেহেতু এখানে কোনো দোষ নেই, তিনি যেহেতু বাধ্য ছিলেন, তাকে যেহেতু জুলুম করা হয়েছে, অতএব তিনি উচিত হবে সবর করা। অনেক স্বামী আছেন এক্ষেত্রে স্ত্রীকে ছেড়ে দেন, এটা উচিত না। আল্লাহ তাআলার জন্য এই সবর তাকে করতে হবে, না হলে তিনিও জুলুমের গুনাহে গুনাহগার হবেন। হ্যাঁ, যদি স্ত্রীর এখানে কোনো ত্রুটি থাকে, স্ত্রীর স্বেচ্ছায় এরকম কিছু করে থাকেন এবং তার কোনো ভূমিকা থাকে, তাহলে সেটি ভিন্ন বিষয়। এরপরে এইচ এম মামুন জানতে চেয়েছেন, সুন্নাহসম্মতভাবে ওযু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার ওযু করতে হবে? কোরআন হাদিসের আলোকে উত্তর চাই। সুন্নাহসম্মতভাবে যদি একবার ওযু করা হয়, ওযু করার পর যদি গোসল করা হয়, তাহলে সেক্ষেত্রে নামাজ পড়ার জন্য আর আলাদা ওযু করার দরকার না, যদি ওই ওযু থাকে। কারণ সুন্নাহসম্মত গোসলের জন্য তো শুরুতে ওযু করতেই হচ্ছে, যার কারণে ওইটাই যথেষ্ট হয়ে যাবে।